পার্থ চট্টোপাধ্যায় আদপে বলির বকরা হলেন। তিনি শুধু একা জড়িত আর এসএসসির অফিসাররা জড়িত, এটা হতে পারে না। তৃণমূল কংগ্রেসের মাথারা এর সাথে জড়িত। যে দলে বলা হয় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সেই দলে পার্থ চট্টোপাধ্যায় এত শক্তিমান হয়ে গেলেন, সব ডিসিশান, সব সিদ্ধান্ত তিনি একা নিয়ে নিলেন, এটা হতে পারে না।
দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছে এসএসসি এবং আইনজীবীকে প্রশ্ন করে যে টাকা উদ্ধারের প্রক্রিয়া কি শুরু হয়েছে?
দেখুন, টাকা উদ্ধার করতে পারবে বলে তো এই রাজ্য সরকার মনে হয় না। এখন যদি কোর্ট কানমলা দিয়ে করায় তাহলে করবে। প্রায় এই কুড়ি জনের বেশি লোকের বিরুদ্ধে চার্জশিট গঠন হয়েছে, তারা সাজা পাবে। এ বিষয়ে আমাদের শুধু এটুকুই বলার আছে, আমার মত বা আমার যেটা ধারণা যে পার্থ চট্টোপাধ্যায় আদপে বলির বকরা হলেন, অর্থাৎ স্কেপগোট যাকে বলে ইংরেজিতে, সেটা হলেন। কারণ তিনি শুধু একা জড়িত আর এসএসসির অফিসাররা জড়িত, এটা হতে পারে না। তৃণমূল কংগ্রেসের মাথারা এর সাথে জড়িত। যে দলে বলা হয় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সেই দলে পার্থ চট্টোপাধ্যায় এত শক্তিমান হয়ে গেলেন, সব ডিসিশান, সব সিদ্ধান্ত তিনি একা নিয়ে নিলেন, এটা হতে পারে না।
দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছে এসএসসি এবং আইনজীবীকে প্রশ্ন করে যে টাকা উদ্ধারের প্রক্রিয়া কি শুরু হয়েছে?
দেখুন, টাকা উদ্ধার করতে পারবে বলে তো এই রাজ্য সরকার মনে হয় না। এখন যদি কোর্ট কানমলা দিয়ে করায় তাহলে করবে।